আবারও নিজের জালে নিজেই গোল করলেন এমিলিয়ানো মার্টিনেজ। এমনকি প্রিমিয়ার লিগে তিনটি আত্মঘাতী গোল করে ইতিহাস গড়লেন এই আর্জেন্টাইন গোলরক্ষক। ম্যাচে 3 গোল হজম করেছেন সেটি স্বাভাবিক হলেও নেটিজেনদের হাস্যরসের যোগান দিচ্ছে তার এই আত্মঘাতী গোল। এমিলিয়ানোর লজ্জার রেকর্ড আর জমজমাট নাটকীয় ভিলা লিভারপুলের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লিভারপুল বনাম অ্যাস্টন ভিলা মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। ইপিএল এর এই ম্যাচের ওপর ভাগ্য নির্ধারণ করার উপায় নেই লিভারপুলের, কিন্তু ভিলা পার্কে ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল অ্যাস্টন ভিলার জন্য। চ্যাম্পিয়ন্স লিগে এক পা দিতে এই ম্যাচে একটি হলেও পয়েন্ট চায় তাদের, কিন্তু এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এই দলের গোলরক্ষক করে বসলেন বাচ্চা সুলভ এক ভুল। সহজ বল বুকে লুফে না নিয়ে হাতের টাচে অনিচ্ছাকৃতভাবে ঢোকালেন নিজেদের জালে। ফলে প্রিমিয়ার লিগের এত বছরের ইতিহাসে এমিলিয়ানো মার্টিনেজই একমাত্র গোলকিপার যার তিনটি আত্মঘাতী গোল রয়েছে। লজ্জার ইতিহাস হয় খেলার শুরুতেই। ম্যাচের বয়স তখন 2 মিনিটও পূর্ণ হয়নি, তখনই মারাত্মক এই ভুল করে বসেন অ্যাস্টন ভিলার আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। হাত ফসকে নিজেদের জালেই বল জড়ালে পিছিয়ে পড়ে দলটি। তাতেই বিব্রতকর এক রেকর্ড গড়ে ফেলেন এই গোলরক্ষক। অবশ্যই এমিলিয়ানোর সেই ভুলের চড়া মাসুল দিতে হয়নি অ্যাস্টন ভিলাকে, বরং ম্যাচটি হয় বেশ রোমাঞ্চকর। 80 মিনিটের পর 2 গোল করে নাটকের জন্ম দেয় ভিলা। ভিলা পার্কে সোমবার রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে লিভারপুলের বিপক্ষে এই ম্যাচে 3-3 গোলে ড্র করেছে তারা। আত্মঘাতী গোলের পর ইউরি টিলেমান্সের গোলে সমতায় ফেরে দলটি। এরপর কোডি গ্যাকপো ও জারাল কোয়ানসার গোলে ফের এগিয়ে যায় রেডরা। তবে শেষ দিকে জন দুরানের জোড়া গোলে প্রাণ পায় স্বাগতিকরা। লিভারপুলকে রুখে দেওয়ায় আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সম্ভাবনা জোরালো হয়েছে অ্যাস্টন ভিলার। শেষ ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে জয় পেলেই চলবে, হারলেও সুযোগ থাকবে। টটেনহ্যাম তাদের শেষ 2 ম্যাচের একটিতেও পা হরকালে শেষ 4 নিশ্চিত হয়ে যাবে ভিলার। তবে সব ছাপিয়ে আলোচনা ওই এমিলিয়ানোর ভুল নিয়েই। চলতি মৌসুমে এ নিয়ে তৃতীয়বারের মতো আত্মঘাতী গোল করলেন তিনি। 1992 সালে প্রিমিয়ার লিগ শুরু হওয়ার পর কোনো গোলরক্ষক তিনটি আত্মঘাতী গোল করেননি। এর আগে সর্বোচ্চ দুটি করে আত্মঘাতী গোল করেছেন 11 জন। এছাড়াও 53 জন গোলরক্ষক একটি করে আত্মঘাতী গোল করেছেন। কিন্তু এই 11-53 সংখ্যা ছাড়িয়ে সবার উপর একজন, তিনি এমিলিয়ানো মার্টিনেজ। তার নামের পাশে তিনটি আত্মঘাতী গোল।